মুসা ভাই, ও মুসা ভাই, ওদিকে না তো ভাই, টিমমেট কোথায় ভাই?
হ্যাঁ ও
যে ক্রিকেট খেলা নিয়ে আসছেন, টিমমেট কোথায়?
ভাই আমার টিমমেট দেখছেন ভাই?
কোথায় কোথায় ভাই টিম? এখানে খেলা হবে নাকি ভাই?
ভাই টিমমেট কি দেখেন নাই ভাই?
না ভাই।
এই দেখেন ভাই কত দেখছেন টিমমেট?
হ্যাঁ ভাই দেখলাম তো, সব আপনার টিমমেট।
কি করেন আপনি, কই খুঁজছেন টিমমেট?
হ্যাঁ ভাই, আমি তো খুঁজে পাইতেছি না এখানে।
হ্যাঁ পুরো মাঠ কি খুঁজলে পাইবেন আপনি?
তো ফাঁকা মাঠে তো আসলে তো জানি না তো ভাই, এখানে নিয়ে রাখছেন নাকি ভাই?
টিমমেট টিমমেট তো আমি এখানে নিয়ে বসছি। হ্যাঁ ভাই খেলার নিয়মটা এখান থেকে এখান থেকে চান্স থাকবে কিন্তু একটি মারতে হবে।
আচ্ছা, তাহলে কিভাবে খেলতে হবে ভাই? একটি কিভাবে মারতে হবে ভাই?
যে বলটা দেখছেন, এই বলটা দিয়ে বাঁ হাত দিয়ে বাঁ হাত দিয়ে যেভাবে মেরে এখানে একটু খাওয়া লাগবে কিন্তু দাগের এই সাইডে পড়লে কিন্তু হবে না, ঠিক আছে?
বল দিচ্ছি বাম এখান থেকে। ও আচ্ছা,
মানে দাগের অপর সাইডে, মানে এই সাইডে লাগে স্টাম্পে লাগে, যে কোনো সাইডে তিনটা স্টাম্প আছে, তিনটার ভিতরে একটা লাগাইতে পারলে সে এক লিটার তেল জিতে নিয়ে যাবে।
ওরে ভাই, তাই নাকি মুসা ভাই?
হ্যাঁ এখনই শুরু করে দিচ্ছে ভাই, শুরু করে দিচ্ছে কামাল ভাই।
করে দেন ভাই। হ্যাঁ এখন শুরু করে দেন।
ভাই সামনে আসেন, এই যে ভাই,
ও
হ্যাঁ হ্যাঁ
মুসা ভাই, ওখানে তো আমি কোনো লোকই দেখতেছি না ভাই, কারা আউট করবো ভাই? আমি এটা খুঁজে পাইতেছি না।
ভাই আউট করার লোক অনেকে আছে ভাই, তো সেই তো মনে কর পুরস্কার নিয়ে জিতে নিয়ে যাবে।
হ্যাঁ, সে এক লিটার তেল জিতে নেবে নাকি ভাই? আচ্ছা দেখা যাক কে আউট করতে পারে ভাই।
ভাই সামনে আসেন, এই যে ভাই
ও
কাকা সামনে আসেন।
ও দর্শক বন্ধুরা, মারাত্মক। ও না, মারাত্মক। ওই মারাত্মক। তাই নাকি? ওই কাকা কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ভাই সামনে আসেন, এই যে ভাই
ও হো ভাই, এটা মিস করে ফেলছি।
সান্ত্বনা মারা বিস্কিট, এই যে ভাই। ভাই সামনে আসেন, বিস্কিট আছে হ্যাঁ ভাই সামনে আসেন।
এরে ভাই কি অবস্থা ভাই? এই আজব খেলা খেলার জন্য কি ভাই জামা কাপড় পরার সময় পান নাই ভাই?
ভালো না ভাই।
আচ্ছা তাহলে
অসাধারণ গেছে ভাই, বল মাটিতে মেরে স্টাম্প ভেঙে জিতে নিয়ে গেল। কাকা সামনে আসেন, এই জায়গায় বল।
ও দেখেন দর্শক বন্ধুরা, এই জায়গায় বলটা রোগ হয়েছে কিন্তু অসাধারণ ব্যাপার।
আউট করে জিতে নিয়ে গেল।
কাকা কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আসেন।
ভাই সামনে আসেন।
ও সে ভাই মিস করে ফেলেছে, হোয়াইট বল, শান্ত বিস্কিট
হোয়াইট বল। হয় মুসা ভাই, কি ভাই হোয়াইট বল?
ভাই হোয়াইট হয়ে গেছে।
আরে ভাই তাই নাকি ভাই?
কাকা সামনে আসেন।
হ্যাঁ পুরো ঠিক আছে।
মানে এবারে স্টাম্প ভাঙিয়ে নিয়ে যাবো।
আরে ভাই কোন কি তাইলে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কেমন পারেন।
শান্ত বিস্কিট
কি কাকা?
লাগলেও না কি করার।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ভাই সামনে আসেন। এই যে ভাই বল,
পারবে? ও
অল্পের জন্য হলো না। কাকা সামনে আসেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা আচ্ছা খেলেন।
এই যে বাবা, কাকা কি রেডি? কাকা এখন বোলিং করবে, দেখা যাক।
ও আউট করে ফেলেছে দর্শক বন্ধুরা।
স্প্রিং বল করে স্টাম্প ভেঙে জিতে নিয়ে গেল এক লিটার তেল আর তালি মারার জুড়ে।
আসুন।
ভাই সামনে আসেন।
এটা গ্রুপ আছে।
এই যে ভাই
পারবে পারবে। ও শিট,
এক সাইডে চলে। হ্যাঁ ভাই সামনে আসেন।
লাগবে। ও আউট করে ফেলেছে দর্শক বন্ধুরা।
বল করে আউট করে জিতে নিয়ে গেল এক লিটার তেল আর তালি।
কি ভাই মুসা ভাই কি বললো? গুগলি বল করে বলে ভাই আউট করে ভাই এক লিটার তেল জিতে নিয়ে গেলেন ভাই। জি। আচ্ছা খেলাটি কেমন লাগছে ভাই? ভালো লাগছে। ওকে ভাই আসেন ভাই। আর মুসা ভাই বললেন কি ভাই আপনি ভাই গুগলি বল করছে ভাই?
ভাই দেখছেন ভাই বললা করছে কিভাবে গুগলি বল, ঠিক আছে।
আরে ভাই ভাই রে ভাই,
কাকা সামনে আসেন। এই যে কাকা, কাকা কি রেডি?
ও ডাইরেক্ট মেরে ফেলেছে।
সে কাকা ডাইরেক্ট মেরে দিছে। কালো না কাকা, শান্ত বিস্কিট দেওয়া হলো। তাও দশ টাকা। ভাই সামনে আসেন। এই যে
চেষ্টা করেন। ও রে,
শান্ত বিস্কিট। ভাই সামনে আসেন। এই যে ভাই,
ও অসাধারণ খেলছে ভাই।
ভাই মালাঙ্গা বল করে আউট করে জিতে নিয়ে গেল এক মিনিট তেলের তালি মারাই জুড়ে।
কি ভাই মালিক
ভাই সামনে আসেন। এই যে ভাই বল,
ও
ও মিস, ভাই সামনে আসেন।
পারবে এবার মনে হচ্ছে, পারবে পারবে। ও
ভাই সাকিব ভাইয়ের বল করে হালকার মতন স্টাম্পে আউট করে জিতে নিয়ে গেল। সে এক লিটার তেল আর তালি মারা।
খেলাটি কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে ভাই। মুসা ভাই, আজব মজার চ্যালেঞ্জের খেলা কি এখানে শেষ ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে আজব মজার খেলা এখানে শেষ। শেষ খেলাটা আপনাদের কাছে কেমন লাগছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।